একটা বাচ্চা দেখো বন্ধুরা পড়ে গেছে, তো তোমাদের দাদা আবার বলছে আয় আয় আয়। ওর মা ওইখানে বসে আছে, ওরা শিখাচ্ছে। দাও খুলে দাও, ওই পাঁচিলটার উপর বসিয়ে দাও, ভয় পাচ্ছে না। উঠু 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 উঠু, কি উঠতে পারে। যা কোথায় গেল? ওই দেখো
মা সঙ্গে সঙ্গে নেমে গেল।
আমার ছোট্ট গাছে একটা ফুল হয়েছে, দেখো কত সুন্দর। নিজে হাতে গাছ পুঁতলে ফুল হলে কি ভালো লাগে না? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি একটুখানি বাজারে গেছিলাম, যেহেতু কালকেও দাদার জন্য অপেক্ষা করে করে বাজার আর করা হয়নি, ডাল আলু ভাজা খেয়ে দিতে হয়েছে। তাই ও আমাকে বলে দিল যে তুমি পারলে কিছু নিয়ে এসো। তা আমি একটু চিংড়ি মাছ নিয়ে এসেছি। তা তোমাদের সঙ্গে কথা বলে নিই, তারপরে দেখাচ্ছি। তা চিংড়ি মাছ আলু করবো, আর ছোটো ছোটো দুটো কী মাছ বলে ওগুলো, কি ফ্যাসা না কি, কি ফ্যাসা মাছ, কি মাছ জানো আমি জানি না, নামটা মনে পড়ছে না। ও খয়রা মাছ, খয়রা মাছ নিয়েছি। তো দুটো খয়রা মাছ করবো, ঝাল করবো। একটু টমেটো থাকলে ভালো তো, বাজারে গেলাম টমেটোর কথা ভুলে গেছি, আর এত রোদ্দুর আর ভালো লাগে না, তো টমেটো ছাড়াই ঝাল করবো। আর হচ্ছে চিংড়ি মাছ আলু দিয়ে করবো, কারণ চিংড়ি মাছটা আমার ছেলে খেতে ভালোবাসে, ওই জন্য আরও চিংড়ি মাছটা নিয়ে, চিংড়ি মাছটা ভালোও পেয়েছি। তা তোমাদের আর বাজার করতে করতে আর দেখানো হয়নি, যা রোদ্দুর বাবা, আর ভীষণ ভিড় বলে আর তোমাদের সঙ্গে ক্যামেরা করা হয়নি। তো বললাম বাড়ি গিয়েই বন্ধুদের সঙ্গে দেখাবো। আর সকালবেলা একটা ঘটনা হয়েছে জানো তো বন্ধুরা, একটা পাখি ওর মা ওড়া শেখাচ্ছে, এবার আমাদের বাড়ির সামনে পড়েছে পাখিটা, পাখিটাকে দেখতে পেয়ে দাদা আবার মার কাছে দিচ্ছে, পাখি কখনো ডাকলে আসে, সেই পাখিটাকে নিয়ে গেছে। আর আমি একটু ঘাটলাম, পাখিটা হুড় করে উড়ে চলে গেল। এই উড়া শেখাচ্ছে। বিকেলেও কালকে কিচিরমিচির কিচিরমিচির হচ্ছিলো, তারপর দেখি আজ সকালে উড়াচ্ছে। ওরা ঠিক একটা টাইম আছে, সেই টাইম মতন উড়ায়। তখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা ভাজবো, মাছটা ভাজবো, মাছটা বেছে করবো। এখন জামা প্যান্টও ছাড়িনি, জামা প্যান্ট ছেড়ে নিয়ে তারপরেই করবো। তো চলো তোমাদের দেখাই, চলো চিংড়ি মাছটা দেখাবো আর কাটতে বসবো। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা কত ভালো পেয়েছি, কি বড় বড় চিংড়ি মাছ, আমার ছেলে দেখলে খুশি হয়ে যাবে। দেখো চিংড়ি মাছ, আর হচ্ছে এগুলো খয়রা ইলিশ। তা চলো কেটে নিই।
I begin to. I begin to.
It's so special, boy.
Feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know.
তো বন্ধুরা দেখো আমার মাছগুলো কাটা হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের মাছের তরকারিটা হয়ে গেছে। তো দেখো এটা সর্ষে দিয়ে ঝাল করেছি, আর এটা হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করেছি। তো বন্ধুরা একটা বিয়ে বাড়ি ছিল, তা দাদা ছেলে গেছে, তা দাদা দেখো আগে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এত ভিড় ছিল যে ভিডিওটা মানে ভালোভাবে করাই যায়নি।
को आवाज दे रहा हूँ, संजय कुमार जी को, बहुत अच्छे कलाकार हैं, उनको आवाज दे रहा हूँ कराने के लिए।
আর তেমন গরম, গরমে বিয়েবাড়ি ভাবতেই পারছো। তা যতটুকুনি পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, তা তোমরা একটু দেখো।
और सभी को धन्यवाद। तो आइए मैं संजय कुमार जी को आवाज दे
लोगों को कम से कम ताली बजाएं। इतना अच्छा दिन है आज, सिमरन सीमा सागर का मिलन है। मैं चाहूंगा कि एक बार उनके लिए ताली बजाएं।